আমরা মাঝে মাঝে magura বেড়াতে যাই। এখানে বাবুর বাবার এক আত্মীয় আছে, আমাদেরও একজন আত্মীয় আছে, তাদের ওইখান থেকে ঘুরে টুরে ভালোই সময় কাটে, তারপর বাড়ি ফিরে আসি। তো ড্রাইভার বলছিল যে এই দোকানে নাকি ভালো গরুর মাংস পাওয়া যায়। একটু ঘুরলাম যে দেখি তো কী ধরনের মাংস, দেখি খুব পাতলা ঝোল, তাই আর কিনলাম না। আর আমরা ফিরে যাচ্ছি বাড়িতে, সেটা আপনাদের দেখাবো। যারা কালকের ভিডিওটা দেখেন নাই তারা তো বুঝবেন না আমরা কিভাবে বেড়ালাম, মজা করলাম, সেই ভিডিওটা দেখে আসুন।
পুরাই বিয়ে হয়েছে মুন্সি বাড়ি, দাউদ মুন্সির সাথে বিয়ে হয়েছে। এই নামটা খুব পরিচিত পরিচিত। আর আপনার শ্বশুরের নাম ছিল কি?
হুম,
হ্যাঁ।
কই আনছিস?
কি আছে?
না, ওই যে গরুর মাংস যেটা নিতে আসলাম খুব পরিমাণে কম।
হুম,
আর ইয়ে কত কইলেন প্লেট? দেড়শো টাকা প্লেট। দেড়শো টাকা প্লেট।
থাক পরে আর কি।
আমরা তো যে পরিমাণ কিনতে আসলাম তার নাই।
এই যে মা হলো গিয়া চা খায়, আর আমি একটু আইসক্রিম কেনার ব্যবস্থা করতেছি এই দোকান থেকে। দেখি আইসক্রিম কেনা যায় নাকি। আইসক্রিম অনেক ভালো ভালো আইসক্রিম আছে এখানে।
চা বানাইছে চা, চাচা এরকম কুতা চা খায় কেউ?
তাহলে কি তোমার আর তিতা চিনি ছাড়া দিয়ে দিছি নাকি? এই গরমে চা খায় কি? দেখলে রাজা জমে। আবার একটু দিব?
খাবে না। খাইতে খাইতে টাকা নিয়ে কাপ নিয়ে যা, ড্রাইভার ওই কাপটা দিয়ে আসবে না।
কাপ খাবো না, আর পানি খাবো।
দেখাও একটু, দেখান একটু।
গরম তো, ওই যে কাচ্চি বিরিয়ানি,
কাচ্চি কত করে?
গন্ধ তো ভালোই বেশ।
কিসের কাচ্চি এটা?
আর এটা
বাসমতি চালের কাছে এই যে এটা,
আর এটা
কিসের? বাসমতি চাল।
এটা বাসমতি চালের। হ্যাঁ, আর এটা হলো আপনার হলো চিনি আতপ চিকেন।
এটা কি দিয়া? আর এটা কি?
এটা হলো হালিম, খাসি হালিম।
এই এটা কি জিনিস?
এটা খাসি বোনা, খাসি বোনা।
খাসি।
কত করে?
কত করে পিস?
এটাই হালিম।
ওটা হালিমের জন্য আলাদা সেল করো না।
আলাদা সেল করেন না খাসির মাংস? খাসির মাংস আলাদা সেল করেন না? কত করে?
আমরা টাউনের উপরে চলে এসেছি, আর ডায়াবেটিসের পাশে আমাদের পরিচিত একটা দোকান আছে, এখানে ভালো রান্না করে, এখান থেকে আমরা গরুর মাংসটা নিয়ে নিলাম।
সোনালী মুরগি, এটা কি খাসি? কত করে?
একশো পঞ্চাশ।
আর গরু?
কয় পিস করে দেন?
খাসি কয় পিস?
গরু পাঁচ পিস।
খাসি এক পিস বিরাট, কিন্তু খাসি তো এক।
এই তো ডায়াবেটিসের পাশে এইখানের গরুর মাংস, খাসির মাংস খুব সুন্দর স্বাদ। আমরা চলে আসলাম এখান থেকে। এক প্যাকেট গরুর মাংস আপনার ছয় পিস থেকে পাঁচ পিসের মতো দেয়, বড় বেশ বড় বড় পিসগুলো, আর খেতেও খুব মজা। আর দাম হচ্ছে দেড়শো টাকা। তো এখান থেকে আমরা দুই তিন প্যাকেট নিয়ে চলে আসলাম বাড়িতে। বাড়িতে এসে খেয়ে দিয়ে তারপরে আমরা ফ্রেশ হয়ে ঘুম।
এই যে লুচি, বিশাল বড় বড় একটা সাইজ লুচি। ঠান্ডা নেওয়া তো প্রয়োজন, থাক ঠান্ডা জল আছে না তাহলেই হবে।
অনেক মজা করলাম সারাদিন বাইরে, দেখতে দেখতে বাড়িতে ফিরে এলাম। এবার নামবো, আর আপনারা আমাদের সাথে থাকবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্টস সব কিছু করে আমাদের বন্ধু হয়ে থাকেন। Tata, bye bye.
হুম, এবার ঠিক আছে। হুম।
এই ব্যাগ, এই ব্যাগ।